আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমরা অনেক ভালো আছি। আপনারা অলরেডি ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝে গেছেন আমরা কোথায় এসে গেছি। আজকে আমরা এসে গেছি জয়পুরহাট জেলার কালাই থানার বেগুন গ্রাম। বেগুন গ্রামে নবান্ন উৎসবের অনুষ্ঠান দেখতে। জয়পুরহাটের কালাই থানার ঐতিহাসিক বেগুন গ্রামে অনুষ্ঠিত হচ্ছে আজকে পবিত্র ওরস ও মাহফিল। দূর দূরান্ত থেকে হাজারো মানুষের সমাগম, বিশ্বাস আর ভালোবাসার মিলন মেলায় এই উরুস অনুষ্ঠিত হয়। সারা বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে লাখো মানুষের সমাগম হয় এই ওরস শরীফে। জয়পুরহাট জেলার কালাই থানার ঐতিহ্যবাহী বেগুন গ্রামে প্রতি বছর অনুষ্ঠিত হয় এই ওরস শরীফ। ভক্তি, ভালোবাসা আর শ্রদ্ধাকে ঘিরে এই ওরস হয়ে উঠেছে স্থানীয়দের হৃদয়ের উৎসব। শত বছরের ঐতিহ্যবাহী এই ওরসকে কেন্দ্র করে দূর দূরান্ত থেকে মানুষ এখানে আসেন দোয়া নিতে এবং মানত পালন করতে এবং আধ্যাত্মিক শান্তি প্রশান্তি পেতে। পবিত্র ওরসের দিনে মাজার প্রাঙ্গণে ভক্তদের ঢল নামে। কোরআন খানি, মিলাদ মাহফিল, ফাতেহা সব মিলিয়ে পরিবেশ হয়ে ওঠে শান্তি ও পবিত্রতায়। মানত অনুযায়ী মানুষ খাদ্য রান্না করে লঙ্গরখানায় বিতরণ করে, সবাই মিলে অংশ নেন তবারকে। এই মিলন মেলা বেগুনগ্রাম মানুষের কাছে একতা ও অতিথি পরায়ণের প্রতীক। আর এজন্যই বেগুন গ্রামের মানুষ একতা হয়ে সবাই মিলে এই ওরস শরীফে অংশ নেন। আর আপনারা হয়তো ভাবতেছেন যে এত খাবার কোথা থেকে আসে। আর হ্যাঁ, অবশ্যই এটা ভাবার বিষয়, কিন্তু একটা বিষয় সত্য যে এর একটা খাবারও কখনো কেনা হয় না। এই ওরস শরীফের প্রতিটা খাবার মানুষের দান থেকে আসে। দূর দূরান্ত থেকে ভক্ত অনুসারীরা যারা আছেন তারা বিভিন্ন কারণে মানত করে থাকে, আর মানতের কারণে তারা এই নবান্ন উৎসবের দিন সকল কিছু দান করে দেয় এখানে। আর এ দান করা খাবারগুলি সবার মাঝে বিলিয়ে দেওয়া হয় রান্না করার পরে। আর আপনারা তো সামনে দেখতে পাচ্ছেন দিনভর চলছে রান্না। আর এই রান্নার কর্মযজ্ঞ চলে সকাল 6টা হতে রাত্রি 10টা পর্যন্ত। আর রাত্রি 10টা পর্যন্ত এই খাবার রান্না করার পর ভক্ত অনুসারীদের মাঝে তবারক বিতরণ করা হয়। এখানে প্রায় 40 থেকে 50 মণ চালের পায়েস অথবা ক্ষীর রান্না করা হয়ে থাকে। এই ক্ষীর এবং পায়েস খেয়ে থাকে বাংলাদেশের বিভিন্ন প্রান্তর থেকে আসা ভক্ত অনুসারীরা। খালি বাইরে থেকে আসা ভক্ত অনুসারীরা এই খাবার খায় তা কিন্তু নয়, জয়পুরহাট জেলার বিভিন্ন অনুসারীরাও এই খাবার খেয়ে থাকে। হয়তো আপনারা ভাবতে পারেন এতগুলা ক্ষীর রান্না করে কোথায় রাখে তারা। আপনারা সামনে দেখতে পাচ্ছেন তারা একটা হাউস করে রেখেছে। প্রতিটা ক্ষীর রান্না করার পরে এই হাউসে আনে ঢালা হয়, আর এই হাউস থেকেই সকলের মাঝে বিতরণ করা হবে রাত হলে। এখানে খাবার খাওয়ার জন্য বা তবারক খাওয়ার জন্য প্রায় কয়েক লক্ষ লোকের সমাগম হয়ে থাকে। আর আপনারাও যদি এই নবান্ন উৎসবের তবারক খেতে চান তাহলে অবশ্যই আপনাদের আসতে হবে জয়পুরহাট জেলার কালাই থানায় বেগুন গ্রামে। আর আমাদের ভিডিওগুলো আপনাদের কাছে যদি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে সবার মাঝে দেখার সুযোগ করে দিবেন। সবাইকে আসসালামু আলাইকুম।